সকাল থেকেই টিনের চালে বৃষ্টির টুপটাপ শব্দে ঘুমটা ভেঙে গেল। বাইরের দিকটা সাদা সাদা কুয়াশায় ঢাকা, আর আকাশ জুড়ে একটানা ঝরছে টুপটাপ বৃষ্টি। এমন দিনে চা আর পিঠা না হলে কি চলে? বৃষ্টি মানেই তো ভাপা পিঠা, নারকেল ভাজা, খেজুর গুড় আর একটা অন্যরকম ভালো লাগা। তাই আর দেরি না করে উঠে পড়লাম। মনে মনে ঠিক করলাম আজ নারকেল ভাজা দিয়ে সুস্বাদু পিঠা বানাবো। কিন্তু কাজ তো সহজ না, প্রথমেই দরকার নারকেল ছোলা, আর সেই কাজটাই যেন আজ যুদ্ধের মতো লাগছে। নারকেলগুলো ছিল বেশ পুরনো, ফলে বেশ শক্ত। তার উপর বাইরের খোসাটা শুকিয়ে এমন এক রকম হয়ে গেছে যে ছাল দা দিয়ে তুলতেই কষ্ট হচ্ছিল। কিন্তু আমি তো আর হাল ছাড়ি না, কষ্ট করে একে একে সবগুলো নারকেলের ছাল তুলে ফেললাম। হাতের আঙ্গুলে ব্যথা লাগলেও নারকেল ছোলার মধ্যেই একটা আলাদা আনন্দ থাকে। সেই সঙ্গে টিনের চালের ওপর বৃষ্টির টুপটাপ শব্দ মিলেমিশে এক অনন্য মুহূর্ত তৈরি করছিল, যেন স্রেফ রান্নাঘর না, একটানা আবেগ, একটা স্মৃতি তৈরি হয়ে যাচ্ছিল। নারকেল ছোলা শেষ হলে শুরু হলো কুড়ানোর পালা। হাতের কুড়ানি দিয়ে নারকেল কুড়তে কুড়তে আমার মায়ের কথা মনে পড়ল। তিনিও ঠিক এমন এক বৃষ্টির দিনে বসে নারকেল কুড়তেন, আর তার হাতের পিঠার স্বাদ এখনো মুখে লেগে আছে। যাই হোক, কুড়ানো শেষ। এবার সেই কুড়ানো নারকেল গ্যাসের চুলায় দিয়ে তাতে পরিমাণ মতো চিনি দিলাম। চুলার আঁচ কমিয়ে ধীরে ধীরে নারকেল আর চিনি মিশিয়ে মিশিয়ে একটা সোনালী মিশ্রণ তৈরি করলাম। সেই গন্ধ, আহা, যেন পুরনো ঘরটা মিষ্টি মিষ্টি ঘ্রাণে ভরে গেল। মনে হচ্ছিল বৃষ্টির সঙ্গে নারকেল পিঠার গন্ধ চারদিকে ছড়িয়ে পড়ছে। এরপর শুরু হলো ময়দার খামি তৈরি করা। একটা বড় বাটিতে ময়দা নিলাম, তাতে একটু লবণ, একটু সয়াবিন তেল আর হালকা গরম পানি মিশিয়ে মাখতে লাগলাম। হাতের তালু দিয়ে ময়দা মথে মথে যখন একটানা খামি হয়ে এলো, তখন বুঝলাম এই খামি দিয়ে হবেই আজকের বৃষ্টি ভেজা পিঠার জাদু। খামিটা ঢেকে রাখলাম একটু সময়ের জন্য। তারপর একটা ছোট্ট টুকরো কেটে বেলুন দিয়ে বেলে নিলাম। তারপর মাঝখানে দিয়ে দিলাম নারকেলের মিশ্রণটা একদম পরিমাণ মতো। এবার চারদিক থেকে পিঠাটাকে মুড়িয়ে ছুরি দিয়ে কাটাকাটি করে সুন্দর একটা ডিজাইন দিলাম। দেখতে লাগলো একদম মিষ্টি দোকানের মতো। এভাবে একটার পর একটা পিঠা বানাতে লাগলাম। বাইরের বৃষ্টি তখনও থামেনি, বরং যেন pitha banano র সঙ্গে বৃষ্টির সুরতাল মিলিয়ে যাচ্ছে। মনে হচ্ছিল আজকের সকালটা শুধু আমার না, পুরো প্রকৃতির সাথে একটা রসায়নে বাধা পড়ে গেছে। সবগুলো pitha banano হয়ে গেল। একটা কড়াইয়ে সয়াবিন তেল গরম করে একে একে ভাজতে শুরু করলাম। গরম তেলে যখন পিঠাগুলো ছেড়ে দিচ্ছি, তখন তার মসমসে আওয়াজ আর পিঠার সুবাস দুটোই মিলে একরকম উদযাপন শুরু হয়ে গেল রান্নাঘরে। বাইরের ঠান্ডা বৃষ্টির বিপরীতে ভেতরের এই উষ্ণ পিঠার ঘ্রাণ একদম হৃদয় গলে দেওয়ার মতো। পিঠাগুলো যখন বাদামি হয়ে উঠল, তখন তুলে একটা প্লেটে রাখলাম। গরম গরম পিঠার পাশে এক কাপ চা, এই তো জীবন। বাইরে টিনের চালে এখনো বৃষ্টির টুপটাপ শব্দ, আর আমি জানালার পাশে বসে গরম পিঠা মুখে দিচ্ছি। প্রতিটা কামড়ে যেন নারকেল, চিনি আর আমার পরিশ্রম একসাথে মিশে গেছে। এভাবেই একটা সাধারণ সকাল রূপ নিল এক অসাধারণ স্মৃতিতে। পিঠার স্বাদ তো ভালো লাগবেই, কিন্তু যেভাবে নিজের হাতে কষ্ট করে সব ধাপে ধাপে করলাম, তাতে করে এই পিঠাগুলোর স্বাদ যেন একটু বেশিই লাগছে আজ। বৃষ্টির দিনে এমন কিছু মুহূর্ত তৈরি হয় যা শুধু মুখে নয়, মনে গেঁথে থাকে অনেক দিন।